24-এর গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর বিচ্ছিন্ন হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমগুলো ব্যাপকভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে। তবে এবার খোদ ভারতেরই সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তা নিয়ে এক উদ্বেগজনক ও ভিন্ন চিত্র উঠে এসেছে। দেশটির সরকারি পরিসংখ্যান এবং জনমিতি বিশ্লেষণে দেখা গেছে, ভারতে প্রতি বছর গড়ে ৫,০০০-এরও বেশি মুসলিম হত্যার শিকার হচ্ছেন, যা নিয়ে ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমে আলোচনা নেই বললেই চলে। ভারতের national crime records bureau NCRB ২০২২ সালের প্রতিবেদন অনুযায়ী দেশটিতে প্রতি বছর প্রায় ২৮,৫২২টি খুনের ঘটনা নথিভুক্ত করা হয়। প্রতিদিন ভারতে গড়ে ৭৮ জন মানুষ খুন হচ্ছেন, যার মধ্যে একটি বড় অংশ সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়। মিডিয়া পর্যবেক্ষকরা বলছেন, হিন্দুস্তানি গণমাধ্যমে ঢালাওভাবে যেভাবে বাংলাদেশের যে কোনো ধরনের অপরাধমূলক বা রাজনৈতিক বিচ্ছিন্ন ঘটনাগুলোকেও সংখ্যালঘু নির্যাতন হিসেবে প্রচার করা হয়, ঠিক একই ধরনের বয়ানে ভারতে বছরে অন্তত ৫,০০০ মুসলিমকে হত্যা করা হয়। পরিসংখ্যানে উঠে এসেছে, সাম্প্রতিক বছরগুলোতে ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ওপর রাষ্ট্রীয় এবং চরমপন্থী গোষ্ঠী উভয় পক্ষ থেকে সহিংসতার হার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। ২০২৪ এবং ২০২৫ সালের পরিসংখ্যান বিশ্লেষণ করলে দেখা যায়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেফতার এবং উগ্রবাদী গোষ্ঠীর হামলা একটি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। বেসরকারি গবেষণা সংস্থা ইন্ডিয়া স্পেন্ড এর তথ্যানুযায়ী গোরক্ষা সংক্রান্ত সহিংসতায় ভারতে নিহতের প্রায় ৮৬%ই মুসলিম। অথচ এই পদ্ধতিগত এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া হত্যাকাণ্ডগুলোকে ভারতীয় গণমাধ্যমগুলো অনেক সময় বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উপস্থাপন করে, কিন্তু বাংলাদেশের বেলায় প্রচার করা হয় ঠিক উল্টোটা। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি বিচারহীনতা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাহীনতার একটি পরোক্ষ প্রমাণ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগের আড়ালে ভারতের নিজ দেশের সংখ্যালঘুদের জীবনের নিরাপত্তার এই ঘাটতি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় মিডিয়া প্রতিবেশী দেশের দিকে আঙুল তোলার আগে নিজ দেশের এই নীরব নিধন বা ক্রমবর্ধমান খুনের পরিসংখ্যান নিয়ে কতটা স্বচ্ছ, তা নিয়ে বিতর্ক থেকেই যাচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। Z news, Dhaka.